হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ড্রাগন ফল এখানে এক কেজির ওপরে ড্রাগন ফল আছে। আসলে ড্রাগন ফল আমার খুব ফেভারিট একটি ফল। ড্রাগন ফল খাওয়ার পর থেকে আমার কাছে আর কোনো ফল ভালো লাগে না। মানে আমার এটা একেবারে ফেভারিট, একদম প্রিয় একটি ফল ড্রাগন ফল। এই ফল খাওয়ার পর থেকে আমি আর কোনো ফলই আমার কাছে ভালো লাগে না। মানে এক দুই কেজি বলেন আর এক কেজি বলেন, একবারে এক বসনা এই ফল আমি খেয়ে ফেলি।